আমি Alamin, Jack machinery import and export. আমাদের কোম্পানির নাম হচ্ছে FM। আজকে দেখাবো আপনাদেরকে কিছু Jack Sewing Machine এখানে ডিসপ্লে করা আছে, কোন কোন মেশিনগুলো এখানে ডিসপ্লে করা আছে, কোন মেশিনটা আপনার প্রয়োজন। এখানে দেখলে পরবর্তী আপনার আর কোনো প্রশ্ন থাকবে না যে আমি এটা নিব না ওইটা নিব। এখন যে মেশিনের সামনে আমি আছি এটা হচ্ছে A2B। এটা শুধুমাত্র অটো টিমার। এই মেশিনটা এখন আমাদের কাছে অল্প কিছু স্টক আছে, এটা অলরেডি প্রোডাকশন অফ, নতুন করে আর এই মেশিন আসবে না। A2Bর পরে হচ্ছে A2C, A2C, A2B এবং A2C similar machine. এটা হচ্ছে অটো অপশন, শুধুমাত্র সুতা কাটবে এবং সব রকমের ফেব্রিকগুলি খুব ইজিভাবে সেলাই করা যাবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে যেটা আছে এটা হচ্ছে A4B। A4B machine এই মুহূর্তে আমাদের কাছে পর্যাপ্ত স্টক আছে, বাট এটা 2025-এর পরে এই মডেলটা আর আসবে না। স্ট্যান্ড সহ দেখান প্লিজ। আচ্ছা, A2B, A2C, A4B। আচ্ছা, আরেকটা মেশিন এখানে দেখাচ্ছি, এটা হচ্ছে A5E_A AMH, A5EA AMH IoT system সহ আছে এটাতে। এখানে যেই মডেলটা দেখা যাচ্ছে এটার মধ্যে অক্টাপাস 9 ব্রেন চিপ ইউজ করার কারণে এই মেশিনটাতে সব ধরনের ফেব্রিক কাজ করা যায়। এইগুলা প্রচুর ভিডিও আমরা ছাড়ছি। এই মুহূর্তে আমি যেটা দেখাচ্ছি ফেব্রিকটা, এই ফেব্রিক ম্যাশ ফেব্রিক থেকে শুরু করে ডেনিমের সর্বোচ্চ আউন্স ফেব্রিক যেগুলি আছে সব ধরনের ফেব্রিক এই মেশিনে স্মুথলি কাজ করা যায়। এই জন্য এটার নাম হচ্ছে AMH। আচ্ছা, এখন এটা যেটা আছে এটা হচ্ছে C7। C7 হচ্ছে 2025 সালের সর্বোচ্চ মানসম্পন্ন মেশিন। এটা হচ্ছে ফুল অটো ফাংশন আছে। আমি আরেকটা মেশিনে যদি যাই, এটাও C7, এটা হচ্ছে 4 থ্রেড, 5 থ্রেড, 6 থ্রেড সবগুলি মেশিন হয়। তবে এই মুহূর্তে স্টক থেকে যদি আপনি নিতে চান সেই ক্ষেত্রে স্টকের মধ্যে 4 থ্রেড এবং 5 থ্রেডের মধ্যে লাইট ডিউটি, হেভি ডিউটি মেশিনগুলি অ্যাভেলেবেল স্টকে পেয়ে যাবেন। এটাও AMH। আমি একটু আগে বলেছিলাম যে আইওটি ডিভাইস, আইওটি নিয়ে আমাদের আরও নতুন কিছু ভিডিও আসবে। যদি আপনারা আইওটি বিষয়ে ভিডিও চান, আইওটির ফাংশনগুলো কি, সেই ক্ষেত্রে অবশ্যই আইওটি নিয়ে আমরা এক্সট্রা আরেকটা ভিডিও আমরা মেক করব। এখন এটা হচ্ছে button hole, auto button hole. এটা সাধারণত ছোট কারখানায় থেকে শুরু করে বড় মিড রেঞ্জ এবং হাই সোসাইটির factory যেগুলি আছে হাই ক্লাসে, সবগুলিতে এই বাটন হোল এখন ইউজ হচ্ছে, অ্যাভেলেবেল ইউজ হচ্ছে। আপনারা যদি কোথাও দেখে থাকেন ভালো, না দেখলে এটা দেখে নেন। এটা হচ্ছে ফুল ফাংশন, মাল্টি ফাংশন সহ এটা বাটন হোল। প্রত্যেকটা মেশিনের আমাদের আলাদা আলাদা ভিডিও থাকবে। তো আজকের ভিডিওতে আমি সবগুলি মেশিন একসাথে দেখাচ্ছি। আচ্ছা, এখানে যেগুলি আছে এগুলি অলমোস্ট আপনারা জানেন। আমি এখানে আরেকটা lock stitch two needle machine দেখাই।
এখন কিন্তু অটোমেশনের যুগ, এখন কিন্তু আর ম্যানুয়াল নাই। হ্যাঁ, এটা হচ্ছে auto lock stitch machine. Auto lock স্টিচের মধ্যে এটা হচ্ছে অ্যাঙ্গুলার। আপনারা যারা অ্যাঙ্গুলার চিনেন তাদেরকে বলছি, এটা হচ্ছে অ্যাঙ্গুলার। অ্যাঙ্গুলার কাজ করবে। মডেল নাম্বার এখানে দেয়া নেই, মডেল নাম্বার এই যে এখানে আছে, এখানে এ হচ্ছে মডেল নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে auto lock stitch two needle angular split bar, এটার অফিসিয়ালি নাম বলে স্প্লিট বার। আচ্ছা, আমি আরেকটু যদি অন্য জায়গায় যাই তাহলে এখানে কি আছে দেখি, আসুন আস্তে। এখানে তিনটি মেশিন রাখা হচ্ছে। এখানে এই মুহূর্তে এই মেশিনগুলি একটা এক্সিবিশনে যাবে, যেই কারণে মেশিনগুলি গুছিয়ে রাখা হয়েছে। এই মেশিনের টেবিলটা থাকে এই সাইডে থেকে এরকম বড়, এই পাশে আরও দুইটা টেবিল এরকম বড় থাকে। এখন গুছিয়ে রাখছে কারণ হচ্ছে এটা একটা এক্সিবিশনে যাবে, মানে এটা এখন কিছুক্ষণ পরে একটা পিক আপে লোড হবে। এটা হচ্ছে 360 degree rotate, 360 degree rotate machine ঘুরবে না। এই যে মেশিনের হেড দেখছেন, এই হেডটা 360 ডিগ্রি রোটেট, এটা প্রোগ্রামেবল, প্রোগ্রামের মাধ্যমে 360 ডিগ্রি রোটেট হয়ে এটা জ্যাকেট, প্যাডিং, শার্ট, প্যান্ট বিভিন্ন প্রসেসগুলি, মাল্টি প্রসেসগুলি এই মেশিনে করা যায় একদম সহজে। এবং যাদের লার্জ স্পেস আছে তারা এই মেশিনটা নিতে পারেন। এটা হচ্ছে M9, এই মডেলের নাম হচ্ছে M9। এটা রেডি স্টকে অ্যাভেলেবেল পাবেন না, এটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই এলসি করতে হবে। এটা হচ্ছে তার মেজোবাই, মেজোবাই সেম কাজ করতে পারবে, বাট এটা 360 ডিগ্রি রোটেট না, এটা হচ্ছে নিডেল বার রোটেট। যেই সুই রডটা আছে আমরা নিডেল বার বলি, নিডেল বারটা রোটেট করতে পারবে, ঘুরবে, বাট হেডটা কখনোই ঘুরবে না। হ্যাঁ, এটা হচ্ছে মেজো ভাই, এটা হচ্ছে ছোট ভাই। অনেকে বলেন যে আমাদের স্পেস তো ছোট, আমাদের তো আলাদা সুইং এরিয়া ছাড়া তো আমাদের আলাদা কোনো স্পেস নাই, আমরা সুইং লাইনের মধ্যে একটা মেশিন সেট করতে চাই। সেক্ষেত্রে এটার মডেল হচ্ছে M5। এটাও হচ্ছে আপনার নিডেল বার রোটেট। প্রত্যেকটা টেমপ্লেট মেশিন, এখানে তিনটা টেমপ্লেট মেশিন আছে, এই প্রত্যেকটা টেমপ্লেট মেশিনের মধ্যে অপশন হচ্ছে দুই রকমের। একটা হচ্ছে প্রথম সেলাই হবে, পরবর্তীতে লেজারে কাটবে। আপনি যদি লেজার কাটিং চান তাহলে একরকম সুবিধা, আর যদি আপনি বলেন যে না আমার লেজার কাটিং দরকার নেই, তাহলে লেজার কাটিং ছাড়াও অপশন আছে। আচ্ছা, এটার মধ্যে হচ্ছে বিল্ট ইন একটা কম্প্রেসার টাইপের, মানে এয়ার ব্লোয়ার দেওয়া আছে। এয়ার ব্লোয়ার দিয়ে, বিল্ট ইন এয়ার ব্লোয়ার দিয়ে এখানে ফেব্রিকগুলি সাকশন হবে। হ্যাঁ, আর হচ্ছে আপনার একটা কম্প্রেসার লাইন এক্সট্রা লাগবে, যেটা অন্যান্য মেকানিজম যেগুলি আছে এগুলি ওয়ার্ক করার জন্য। আচ্ছা, এটা কি মেশিন? এটাও তো একটা বড় মেশিন। এই মেশিনটা হচ্ছে এই এখানে যেই তিনটা মেশিন দেখছেন একটু দেখান। এখানে যেই ছোট ভাই, মেজো ভাই, বড় ভাই, আমি ভাই সম্বোধনা করলাম কেন, আমরা বাঙালি তো, আমরা অনেকভাবেই আসলে অনেক কিছু বুঝতে চেষ্টা করি, একটু দুষ্টামি করে বললাম, don't mind please. এটা হচ্ছে টেমপ্লেট কাটার মেশিন। আপনি টেমপ্লেট মেশিনে যে সমস্ত কাজগুলি করবেন, টেমপ্লেট মেশিনে যে সমস্ত কাজগুলি করবেন, এই সমস্ত কাজগুলি করতে আপনার এই টেমপ্লেট কাটার মেশিনটা লাগবে। আপনার এই টেমপ্লেট মেশিনের কাটার মেশিনে যদি আপনার এই ডাইসগুলি এখানে কেটে না দেন, তাহলে সেখানে ওই মেশিন দিয়ে কাজ করা যায় না। তো ওখানের ওই মেশিনগুলা, ওই যে টেমপ্লেট সমস্ত মেশিনগুলা, যতগুলি মেশিনই থাক না কেন, যত সাইজেরই হোক না কেন, সব টেমপ্লেট মেশিনের জন্য এই জিগবুটগুলি কাটতে হয়। এই জিগবুটগুলি হচ্ছে এরকম, এখানে কাটা হয়েছে এটা দিয়ে, এটাও কম্পিউটারাইজ। তো এই সমস্ত মেশিনগুলি রেডি স্টকে হয় না, এগুলা নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে দেন হচ্ছে আপনার factory তে গিয়ে আপনাকে আরও এটার বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানানো হবে। জানানোর পরে দেন আপনি যদি আগ্রহী হন এই সমস্ত মেশিনগুলি ক্রয় করার জন্য, তাহলে আমাদের সাপোর্ট টিম অবশ্যই আপনার সাথে আছে, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আর আমাদের ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য মঙ্গল কামনা করে আমি বিদায় নিচ্ছি। Alamin, আসসালামু আলাইকুম।